পায়েল মা, পায়েল মা, এই দেখো চিকেন এনেছি।
হ্যাঁ, চিকেন এনেছেন?
চিকেন দিয়ে সেই সেটে বানায় না, না কি বলছো?
হ্যাঁ হ্যাঁ, চিকেন সাথে।
ওটা বানিয়ে দাও তো।
তাহলে চলো। এই যে চিকেনগুলো গোল গোল করে কেটে নিয়েছি, এবার স্যাটে বানানোর জন্য সব সবজিগুলো কেটে নেব। আদা রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। এই যে চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি, এবার এটা আধ ঘন্টা মতো রেস্টে রেখে ততক্ষণে ব্যাটারটা বানিয়ে নেব। ময়দা, বেসন, কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এবার অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব। এই যে দেখো ব্যাটারটা রেডি হয়ে গেল। এই যে দেখো একটা রেডি হয়ে গেল। রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, টমেটো সস, সয়া সস, অল্প একটু কর্নফ্লাওয়ার। আবুজি আসুন, চিকেন স্যাটে রেডি। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। হুম হুম super Tasty.
Super tasty.